আসছে জিতের নতুন সিনেমা দ্বিতীয় পুরুষ, আর সাথে থাকছে বাংলাদেশের জনপ্রিয় তারকা Mosharraf Karim. দুই বাংলার দুই তারকাকে পাবেন এক পর্দায়। যদিও কিছুদিন হয়তো আপনাদের দেরি করতে হবে সিনেমাটি মুক্তির জন্য। জানা গেছে দুই হাজার বাইশের জানুয়ারি মাসেই সিনেমাটির শুটিং শুরু করা হবে। দ্বিতীয় পুরুষ এই সিনেমাটি যৌথ প্রযোজনায় করা হবে এবং এক বছরের মধ্যেই সম্পূর্ণ করার ইচ্ছা প্রকাশ করেছেন পরিচালক। তবে জিতের শিডিউল পাওয়ার পরে নির্ভর করবে শুটিং শেষ হওয়ার। ভিন্নধর্মী গল্প ও অসাধারণ নির্মাণে খ্যাতি রয়েছে নাট্য নির্মাতা সঞ্জয় সমদ্দারের। তিনি সবসময়ই পছন্দ করেন ব্যতিক্রমধর্মী কিছু করার। জানুয়ারিতে দ্বিতীয় পুরুষ নামে ছবিটি নির্মাণ করার ঘোষণা দিয়েছেন। আপনাদের কাছে Jeet এবং Mosharraf Karim এর মধ্যে কোন অভিনেতাকে সবচাইতে বেশি ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যাদের এই দুই অভিনেতাকেই পছন্দ করেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে অনেক সহযোগিতা করবে। ধন্যবাদ।